শেখ হাসিনার রায়কে ঘিরে চট্টগ্রামে চলছে মিষ্টি বিতরণ। আমরা দেখাতে চাই যে চট্টগ্রামে যে এনসিপি নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, তাদেরই মূলত যে এই মুহূর্তে যে আনন্দ মিছিল, সেই আনন্দ মিছিল এবং যে একটু আগে আসলে মিষ্টি বিতরণ, সেই মিষ্টি বিতরণ কিন্তু শুরু হয়েছে। আমরা দেখাতে চাই আপনাদেরকে যে এই মুহূর্তে চট্টগ্রামের যে বিপ্লব উদ্যান, সেখানেই মূলত এই মিষ্টি বিতরণ কার্যক্রমটি চলছে। আমরা এখানে যারা এনসিপির নেতাকর্মীরা আছে তাদের সাথে কথা কথা বলার চেষ্টা করছি। তারা আমাদেরকে যে বিষয়টি জানানোর চেষ্টা করেছে যে এই যে এই রায় আসলে তাদের যে প্রত্যাশিত এবং এই প্রত্যাশিত রায়ের কারণেই মূলত আজকের এই তারা এই শোভাযাত্রা অর্থাৎ এই যে মিষ্টি বিতরণ সেটি করছেন। আমরা জানি যে এই কিছুক্ষণ আগেই আসলে মূলত রায়টি ঘোষণা করা হয় এবং শেখ হাসিনার রায় ঘিরে এই মুহূর্তে আমরা এনসিপির যে নেতাকর্মীরা তারা আসলে কি বলতে চান সেই বিষয়টি জানতে চাই। যে আজকে তো আসলে রায় ঘোষণা হলো এবং আপনারা আসলে যে বিষয়টা বলতে চাচ্ছিলেন, কি আপনারা মিষ্টি বিতরণ করেছেন, এখন কি বলতে চান এবং সর্বশেষ কি জানাতে চান?
আসলে আপনারা দেখেছেন জুলাই গণ অভ্যুত্থানে কিভাবে ছাত্র জনতা এবং দেশের আপামর জনসাধারণ কাজ করেছে, এবং এটা কিন্তু শুধু যে ছাত্ররা করেছে বিষয়টা এমনও না, সবার সম্মিলিত সহযোগিতায় কিন্তু এই গণ অভ্যুত্থানটা ঘটেছে। এবং তারই প্রেক্ষিতে এই যে গত পনেরো বছর ধরে যেই ইয়াগুলো হচ্ছিল তারই একটা প্রতিফলন, এবং আজকে যে রায়টা দিয়েছে এটা প্রত্যাশা অনুযায়ী না হলেও যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আইনি একটা বিষয় রয়েছে, সেই মাফিক কিন্তু চলেছে। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, আগামীতে যদি কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তি যদি এরকম ফ্যাসিস্টে তৈরি হয় অথবা স্বৈরাচারী শাসক হিসেবে পরিচিত হয়, তখন কিন্তু ছাত্র জনতা বলেন দেশের অপমার জনসাধারণ একইভাবে প্রতিহিত করবে। তো আগামী দিনগুলোতে আমাদের চেষ্টা করতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দলগুলো তাদের নিজ নিজ অবস্থান থেকে তারা যেন দেশের মানুষের জন্য কাজ করে, মানুষের জন্য কাজ করে, এইটুকুই। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন যে শেখ হাসিনার রায়কে ঘিরে চট্টগ্রামে যে এনসিপির যে মিষ্টি বিতরণ এবং এছাড়া যে মিছিল, সেই মিছিলে এখানে কর্মীরা যুক্ত হয়েছেন। আমরা জানতে চাই যে রায় ঘিরে কি রায় ঘিরে যে আপনাদের প্রত্যাশা কি কি ছিল সেই বিষয়টা যদি জানান।
ধন্যবাদ আপনাকে। আজকে আমরা দেখেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামাল ফাঁসির রায় ঘোষণা করেছে। এতে আমরা প্রাথমিকভাবে সন্তুষ্ট এই জন্য যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
আমরা কিন্তু পাঁচ আগস্টেই আমরা যারা শহীদ পরিবার আছি এবং আমার ছাত্র জনতা আছে সবাই কিন্তু শেখ হাসিনা রায় দিয়ে দিয়েছে যে তাকে সর্বোচ্চ শাস্তি, তাকে ফাঁসি দিতে হবে। এটাকে আমরা সর্বোচ্চ শাস্তি না, আমি বলবো যে এটা সর্বনিম্ন শাস্তি, কারণ যে সে যে অপরাধ করছে তাতে তাকে একবার শাস্তি দিলেও আমাদের সন্তুষ্টি আসবে না, আসার কথাও না। সেই জায়গা থেকে আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে আজকে আমরা এতে প্রাথমিকভাবে সন্তুষ্ট। আমরা রায় ঘোষণার পরপরই আমরা মিষ্টি নিয়ে এসে জনসাধারণের মাঝে মিষ্টি বিতরণ করেছি। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঈদের মতো একটা আনন্দ উল্লাসের অবস্থা সৃষ্টি হয়ে গিয়েছে। ঠিক ওই যে পঁচাত্তরে শেখ মুজিবের মৃত্যুর পর যেরকমটা হয়েছিল, দোকানে মিষ্টি শর্ট পড়ে গেছিল, মানুষ মিষ্টি বিতরণ করেছিল, সেই আমেজটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। বলতে গেলে হচ্ছে যে ইতিহাসের পুনরাবৃত্তি, শেখের বেটির ক্ষেত্রেও একইটা হচ্ছে, তার ফাঁসি রায় জনগণ আনন্দ উল্লাস করতেছে, মিষ্টি খাচ্ছে। তবে আমরা চূড়ান্তভাবে আমাদের উপভোগটা তখনই করতে পারবো বা আমরা আত্মসন্তুষ্টি তখনই পাবো যখন হচ্ছে যে আমরা দেখতে পাবো এই রায় কার্যকর করা হবে। শেখ হাসিনা যে ভারতের ভারতের কাছে যে কি বলে এটাকে আশ্রয় নিয়েছে, ভারতের কাছে আশ্রয় নিয়ে সেখানে আছে, সেখানে থেকেও কিন্তু সে দেশ বিরোধী অনেক বক্তব্য দিয়ে যাচ্ছে এবং যে যে অপরাধগুলো করেছে তার পক্ষে কিন্তু সে এখনো সাফাই গাচ্ছে। আপনারা এতে বুঝতে পারছেন সে কত বড় একটা নরপিশাচ, সে কত বড় একটা অপরাধী। তা আমরা যখন তাকে ফাঁসির কাস্টে ঝুলতে দেখবো আমরা তখনই একটু সন্তুষ্টি পাবো, আমার মা তখন একটু শান্তি পাবে যে না, আমার ছেলেকে যারা খুন করছে তাদের বিচার এই দেশে দেখে যেতে পারছে। এটাই হবে যে আমার মায়ের সর্বোচ্চ প্রাপ্তি, উনি যেন মৃত্যুর আগে এই জিনিসটা দেখে যেতে পারে, আমিও যেন এই জিনিসটা দেখে যেতে পারি। এখানে একদম সবারই, এখানে যদি আপনি ছোট একটা বাচ্চা বলেন, ওর যদি জিজ্ঞেস করেন শেখ হাসিনার ফাঁসি রায় তুমি খুশি কিনা, সে খুশি, খুব উল্লাস দেখাবে সে। এখানে সবাই কিন্তু এটা উপভোগ করতেছে, এটা উপভোগ করার বিষয়। আমরা জানি আপনারা হয়তো এটা উপভোগ করবেন। সে যে অপরাধ করছে তাতে তারা একবার ফাঁসি দিলে এটা যথেষ্ট না। ধন্যবাদ আপনাদের।
দর্শক শুনছিলেন যে এনসিপির যারা নেতাকর্মীরা তারা আসলে বক্তব্য দিচ্ছিলেন এবং তারা বলার চেষ্টা করছিলেন যে শেখ হাসিনার রায় ঘিরে তাদের যে প্রতিক্রিয়া।
আজকের খুনি হাসিনার যে রায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের থেকে দেওয়া হয়েছে, সেই রায়টি আমরা মনে করছি যে আপামর বাংলাদেশের সমস্ত জনতার রায়। তো যার কারণে আমরা গত দেড় বছর ধরে অধীর আগ্রহে অপেক্ষা করেছি যে এত দুঃশাসন, এত নির্যাতন যার হাত দিয়ে হয়েছে, এত খুন যার হাত দিয়ে হয়েছে, সেই মানুষটার কি বিচার হবে না? তো আমরা আসলে শঙ্কিত ছিলাম বাংলাদেশের কারেন্ট যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে যে আসলে আদৌ আমরা সঠিক বিচার পাবো কিনা। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে আজকে যখন তার ফাঁসির রায় হয়েছে, আমরা অনেক বেশি।